ইউটিউব দেখে পিঠা বানাইতে গিয়ে চরম একটা ভাস খাইলাম। সবসময় এটা জানতাম ইউটিউব দেখে কিছু বানালে পারফেক্ট কখনোই হবে না। এর আগেও আমি ইউটিউব দেখে অনেক কিছু বানাইছি, কিন্তু এরকমের মতো ক্ষতি আমার কখনোই হয়নি। একবারে যদি পারফেক্ট নাও হয়েছে, অন্তত খাওয়ার মতো উপযোগী ছিল। বেশ কিছুদিন ধরে একটা পিঠার ভিডিও আমার চোখে বারবার পড়তেছিল। পিঠাটা দেখে আমার কাছে এত লোভনীয় লাগছে, ট্রাই না করে পারলাম না। আর এমনিতেও আমি একটু খাদক টাইপের, খাদক টাইপের মানে আবার এটা বুঝেন না যে হামঘুম করে সবকিছু খাইয়ে ফেলি। আমি খাদক টাইপের বলতে এটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, খেতে আমার ভালো লাগে, মানে আমি খেতে পছন্দ করি আর কি। যে পিঠাটার কথা বলতেছি সেই পিঠাটার নাম হচ্ছে মৌচাক পিঠা। এই পিঠাটার নাম হয়তো বা অনেকে শুনছেন। পিঠাটার নাম যেমন মৌচাক, তেমন মৌচাকের মতোই পিঠাটা দেখতে হয়। পিঠাটা দেখে যে কোনো মানুষেরই লোভ লাগবে, শুধু আমার বলে না। যাই হোক, এখন তো বিকাল টাইম, মেয়েটার আমার খিদা লেগে গেছে, তাই ওকে আমি মুড়ি মাখা বানিয়ে দিলাম। পিঠা বানানোর জন্য আমার ঘরে সবই ছিল, শুধু সাবুটা ছিল না। আর আমার ছোট বোনকে বললাম আমাকে সাবু এনে দিতে, তাই দোকান থেকেও আমাকে সাবু এনে দিল। ছোট বোন থাকাটা খুব সুবিধার, যে যখন যা লাগে ছোট বোনকে বলি তাই নিয়ে আসে। আচ্ছা, আমি আপনাদের একটা প্রশ্ন করি। আচ্ছা, এটাকে আমি সাবু সাবু বলতেছি, অনেকের দেখে এটাকে সাবু বলে, এটার প্রকৃত নামটা কি হবে একটু কমেন্টে জানাবেন তো আমাকে। আমি এখানে পিঠা বানানোর জন্য চিনিটা মেপে নিয়েছিলাম, আর এদিক দিয়ে আপনাদের খালাম্মা খুব মনোযোগ দিয়ে মুড়ি মাখা খাচ্ছিল। আর আমি এখন সাবুটাকে ব্লেন্ড করে নিব, এটাকে গুঁড়ো করে একদম পাউডার করে নিব। তো আমার এখন ব্লেন্ড করা শেষ, এটাকে আমি ভালোভাবে চেলে নিব যেন এটার কোনো দানা না থাকে। আর ওই যে তখন চিনিটা মেপে নিলাম, এটাকে এখন ক্যারামেল করে নিব। এই চিনিটা ক্যারামেল করার কারণ কি জানেন? যেহেতু এটা মৌচাক পিঠা হবে, আর মৌচাকে যখন মধু থাকে তখন কিন্তু এরকম একটা কালার আসে। আর এখানে কিন্তু আমি একটা বোকার মতো কাজ করে ফেলছি। আমি যে দুধটা জাল করে রেখেছিলাম, এই দুধটা ঠান্ডা না হওয়ার আগে আমি গরম ক্যারামেলের উপর ঢেলে দিয়েছি দুধটা, যার কারণে দুধটা ছানা কেটে যায়। অবশ্য এই জিনিসটা আমি জানতাম না, যদি জানতাম তাহলে এই ভুল কাজটা কখনোই করতাম না। যাই হোক, কিছু ভুল থেকে শিক্ষা পাওয়া যায়। আমি এখান থেকে একটা শিক্ষা পাইলাম, গরম দুধের মধ্যে কখনো মিষ্টি জাতীয় জিনিস গরম দেওয়া যাবে না। তারপর আমি চারটা ডিম ফেটে নিলাম। এখন ভালো করে এটা ঘুরতে হবে, তাই আমি ডিমটা ভালো করে ঘুরছিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো ময়দা। ময়দাটা ভালোভাবে চেলে ডিমটার মধ্যে দিচ্ছিলাম আর গুটে নিচ্ছিলাম। তারপর দিয়ে দিলাম সাবুর পাউডার, আর মৌচাক পিঠা বানাইতে অবশ্যই সাবুটা লাগবেই। তারপর দিয়ে দিলাম বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিলাম ক্যারামিল্কের সাথে যে দুধটা মিক্সড করেছিলাম সেই দুধটা। তারপর ভালো করে মিক্সড করে নিচ্ছিলাম। মিক্সড করার পর ভালোভাবে ছেঁকে নিচ্ছিলাম। এই পিঠার মিশ্রণটার মধ্যে কোনোভাবে দানা থাকা যাবে না। কেক যেভাবে বানাতে হয় ঠিক ওইভাবেই বসাতে হবে এটা। ইউটিউব দেখে দেখে এগুলো করতেছিলাম আর মনে মনে ভাবতেছিলাম আল্লাহ জেনে কি ধরনের পিঠা আজকে হয়। ইউটিউবে যেরকম ভাবে করছিল আমিও ঠিক ওইভাবেই করছিলাম, কিন্তু আমার ভুলটা যে কোথায় হয়েছে সেটাই আমি ধরতে পারলাম না। কিন্তু আমার এটা বিশ্বাস ছিল তাদের মতো হুবহুব না হইলেও অন্তত কিছুটা হইলেও হবে, কিন্তু আমার কপাল যে খারাপ সেটা আমি বুঝতেও পারিনি। সত্যি কথা বলতে পিঠাটা দেখার পর থেকে আমার এই পিঠাটা খাওয়ার প্রতি এমন একটা লোভ জাগছে, মনকে আমি কোনোভাবে বুঝাইতে পারতেছিলাম না, যার কারণে এই পিঠাটা বানাইতে আমি বাধ্য হয়েছিলাম। তারপর চুলার ওপর দুইটা তাওয়া দিয়ে এইভাবে বসিয়ে দিয়েছিলাম। প্রায় তিন ঘন্টা পর এই যে আমার মৌচাক পিঠা, এটা মৌচাক পিঠা হয়েছে কিনা আপনারাই দেখেন। পিঠাটা একদম পুড়ে গিয়েছে, মাঝখান দিয়ে পিঠাটা হয়ই নাই, কিন্তু পিঠার টেস্টটা দারুণ ছিল। পিঠাটা যখন চুলা থেকে নামায় আমার মনটা একদম ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। এখান থেকে কিন্তু আমি একটা জিনিস শিক্ষা নিতে পারলাম, আপনি এক দেখাতে যে পারফেক্ট জিনিসটা পারবেন এটা কিন্তু ভুল। সবসময় আপনার জীবনে পারফেক্ট হবে না, মাঝে মধ্যে সহজ জিনিসটাও আনপারফেক্ট হয়ে যায়। এতে ধৈর্য হারা হওয়া যাবে না, ধৈর্য নিয়ে আবার চেষ্টা করতে হবে। ইনশাল্লাহ আবারও আমি এই পিঠাটা ট্রাই করব।